Yo, what's up guys, welcome back to our Sylhet traveling videos. Guys, আজকে আমরা সিলেট যাচ্ছি ঘুরতে অ্যান্ড আমরা এখন আছি সিলেটে যাওয়ার পথেই হাইওয়েতে। তোমরা দেখতেই পাচ্তেছো সিলেটে যাওয়ার সময় যে রাস্তাগুলো আছে অনেক সুন্দর, দৃশ্যগুলো অস্থির লাগতেছে। তো গাইস সবাই কেমন আছো অ্যান্ড আমাদেরকে কমেন্ট করে এখনই জানাও যে রাস্তার ভিউটা তোমাদের কাছে কেমন লাগতেছে। রাস্তায় তো গাড়ি মোটামুটি কমই আছে, কারণ রিসেন্টলি সব জায়গায় স্ট্রাইক চলতেছে। That's and guys তোমরা ভিডিওটাকে ট্রেন্ডে নিয়ে আসো, সবাই লাইক শেয়ার কমেন্ট মারো। আর সিলেট ট্রাভেলে যদি আরও ভিডিও চাও, সিলেটের পাহাড়ের ভিডিও দিতে তোমাদের কাছে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সিলেট পাহাড়ের ভিডিও। তোমরা যেটাকে লাইক করে দাও, শেয়ার করে দাও ফটাফট। গাইস দেখছো কি সুন্দর একটা গাছ, গাছটা মানে পুরো অস্থির লাগতেছে, মানে অন্যরকম লেভেলের। হোয়াট একটা আওয়াজ শুনছি সুপার কারের মতো, কোথাও আমার super car, super car I mean সামনে এটা মডিফাইড, না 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 এটা না। হো ইয়া গাইস, ফাইনালি সুপার কার। রাস্তাগুলো দেখছো গাইস, মানে এত একটা সুন্দর ভিউ, অন্যরকম লেভেলের। আসলে সিলেটের রাস্তাগুলো যে এত সুন্দর হয় এটা মানে আমি না আসলে বুঝতাম না। আমি ফার্স্ট টাইম আসতেছি তো তাই এখন দেখতেছি গাইস। আমার প্রথম প্ল্যান হচ্ছে আমি সিলেট গিয়ে আগে জাফলং যাবো, তারপরে চা বাগানে, ওখানে আমার একটা ফ্রেন্ডস আছে, আসলে ওর সাথে অনেকদিন পরিচয়, তো আমি চাচ্ছি যে তার সাথে হয়তো আমি তাদের বাসায় থাকতেও পারি দু একদিন। অ্যান্ড তোমাদের জন্য নতুন নতুন দুই তিনটা ব্লগ বানাবো। সিলেটে আসছি, একটা তো এখনই চলতেছে, অ্যান্ড দুইটা, একটা হবে সিলেট জাফলংয়ে আর একটা হবে চা বাগানে, ঠিক আছে? তো জাফলংটা আশা করি অনেক সুন্দর, আমি যতটুকু শুনেছি মানে দেখেছি, বাট এখন আমি নিজে স্বচক্ষে দেখি নাই। তো এখন আজকে আমি যাচ্ছি ওই জন্য, এখন I think সুন্দরই হবে, গিয়ে দেখবো, তোমাদেরকেও দেখাবো, তোমরা আমাদের সাথেই থাকো। হ্যাঁ আন্টি, হোয়াটসঅ্যাপ আন্টি, কিছু কয় না। কিরে ট্রাক মামা, তো আস্তে চললে হবে রে। গাইস কি বলবো, অলরেডি আমরা বটেরচর চলে আসছি, সিলেট আর অল্প একটু, আর 50 কিলো সিলেট, আমরা বটেরচর চলে আসছি রাইট না, বটেরচর গাইস। অ্যান্ড কি লেখছে, দুর্ঘটনা প্রবণ এলাকা, রাস্তা অতিক্রম দুঃসাবধানতার সাথে করুন। আসলে হাইওয়ে পুলিশ আমাদেরকে কি বাঁচায় না বাঁচতে, ওরা তো মামলা দিতে পারলেই খুলিস, এত খুশি হয় মানে এত খুশি। আমি আসলে পুলিশ টুলিশ দেখতে পাই না, কারণ তারা মানে মামলা দিলেই জীবনের টানা টানা করে দেয়। এসব লোক আসলে ফালতু টাইপের হয়, কি বলবো গাইস তোমাদেরকে। এন্ড আমরা সামনে একটা চায়ের দোকান, ওখানে বসবো। আসলে যে অবস্থা চলতেছে, আমার খুব হাত ব্যথা করতেছে, প্রায় টানা 6 ঘন্টা বাইক চালাইতেছি, এভাবে আর চালানো যাবে না। এতক্ষণ টানা বাইক চালালে তো পাগল হয়ে যাবো। 6 ঘন্টা কি মনে করো গাইস তোমরা, মানে আমি কি বলবো, কষ্টটা আমারই হচ্ছে শুধু, একা এতক্ষণ বাইক চালানো যায়। তোমরা আমার জন্য দোয়া করো, ঠিক আছে গাইস? দেখছো সিলেটের এই এক ব্রিজগুলো কত সুন্দর, পানির দৃশ্য।
ওরে বাবা রে, কি জোস, সুন্দর গাইস, মানে বলে বুঝাতে পারবো না। আমি পুরো ক্রাশ খাইছি। সিলেটে বারবার আসবো ভাই, এদিকে আসলে শুধু সিলেটে এসে প্রকৃতির প্রেমে প্রেম যায় ভাই রে ভাই।